আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিশেষ করে বাসায় সিলিন্ডার গ্যাসের যে ক্রাইসিস, এই ক্রাইসিসের জ্বালা আসলে বাসায় মানে এক হচ্ছে গ্যাস নাই, সো দ্বিতীয় হচ্ছে গ্যাসের সিলিন্ডার পাওয়া যাচ্ছে না বাজারে এবং দামও বেশি। সো আজকে আমরা নিয়ে আসছি একটা ইনফ্রারেড কুক burner. বিশেষ করে এটা আজকে আমরা খুলে দেখাবো এটা কি অবস্থা এবং কাজ কীরকম করে কীভাবে চালায়, অপারেশনটা আমরা দেখাবো। আসুন দেখাই আমি আজকে। দর্শক, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি, দেখা যাক কি একটা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমরা একটা ইনফ্রারেড চুলা নিয়ে আসছি, চমৎকার। এটা আজকে আমরা ফিক্সড করব। তো প্রথমে আমরা কেবলটা, বিশেষ করে এখন কিন্তু লাইন গ্যাস নাই, এই জন্য আজকে আমরা একটা ইনফ্রারেড নতুন চুলা নিয়ে আসছি। চুলাটা পাওয়ার হচ্ছে, এটার পাওয়ার হচ্ছে কত, বাইশশো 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 ওয়াটের, মানে বারো মাসের ওয়ারেন্টি রয়েছে। তো আমরা প্যাকেটটা খুলি, এবার লাইনে লাগাবো, দেখা যাক কি অবস্থা। মাশাআল্লাহ চমৎকার। তো বিশেষ করে আমরা আজকে এটার কীভাবে অপারেশনটা করে এটা আমরা দেখাবো, কীভাবে চালু করা হয়, এই যে সুইচগুলো আছে কীভাবে আমরা চালাই আমরা দেখানোর চেষ্টা করব যে কীভাবে আপনারা চালাবেন। এই যে সুইচগুলো আছে, প্রথমে আমরা পাওয়ার সুইচ দিব, দেখি কীভাবে চালাই। প্রথমে এই যে কারেন্টের যে লাইন আছে এর মধ্যে জাস্ট পাওয়ার কানেকশন দেওয়ার পরে কীভাবে চালাবেন আমি দেখাই। এই যে এখানে পাওয়ার সুইচটা আছে, দেখেন এই যে পাওয়ার সুইচটা, এটাতে এই পাওয়ার সুইচটাতে জাস্ট আঙ্গুল রাখবেন, এই যে অন হয়ে গেছে। এবার ফাংশানে চাপ দিবেন, এই যে অলরেডি চালু হয়ে গেছে তেরোশো ওয়াট। এটা দিয়ে এটাতে বাড়াতে পারবেন সতেরোশো, তেরোশো, সতেরোশো, দুই হাজার, ঠিক আছে। এইভাবে এটা চালাতে পারবেন, যতক্ষণ চেষ্টা কমাতে পারবেন সর্বোচ্চ দুই হাজার, ঠিক আছে। এই যে অলরেডি মাশাআল্লাহ আমাদের চুলা অলরেডি চালু হয়ে গেছে। এটা এটার আজকে অপারেশনটা মোটামুটি আপনারা কিন্তু দেখানোর চেষ্টা করলাম। আপনি টাইমারও সেট করতে পারবেন, মানে কতক্ষণ আপনি চুলাটা চালাতে চান, কমাবেন বাড়াবেন। আবার বন্ধ করার সময় ঠিক ঠিক এইভাবেই এই সুইচটা দিবেন, এটা দিলে বন্ধ হয়ে যাবে। সো আজকের এই ভিডিওটাতে আমি দেখানোর চেষ্টা করছি, বিশেষ করে বর্তমান সময়ে বাজারে গ্যাসের একটা ক্রাইসিস। সো আপনারা যারা যদি ইলেকট্রিক চুলা ব্যবহার করতে চান চাইলে আপনারা এটা ব্যবহার করতে পারেন। তবে কারেন্ট বিলের কথা হিসাব করে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যেন কিভাবে কমানো যায়। যতক্ষণ ব্যবহার করবেন ততক্ষণই মনে করেন অ্যালুমিনিয়ামের পাতিল অথবা লোহার পাতিল সবই ব্যবহার করতে পারবেন।